আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা পার্সেলের ভিডিও নিয়ে আসলাম। এখানে অনেকগুলো রং থাকবে। আর আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনাদের হ্যান্ড পেন্ট করার জন্য যে কোনো জিনিস লাগে চাইলে রত্না ক্রিয়েশনে অর্ডার করতে পারেন। এবং আমি যে রিজনেবল প্রাইসে জিনিসগুলো দেই এরকম আপনারা কোনো পেজে পাবেন না, চাইলে অর্ডার করে দেখতে পারেন। আর আপনাদের যদি রং লাগে, শাড়ি পাঞ্জাবি লাগে, চাইলে অর্ডার করতে পারবেন। আমি সকল কিছু হ্যান্ড পেন্টের যাবতীয় সব কিছু আমি সেল করি, আপনারা ঘরে বসে নিতে পারবেন অনলাইনে। হোম ডেলিভারি দিই আমি সব জেলায়। এখানে অনেকগুলো রেডি করা রং থাকছে, আর আপনারা চাইলে রেডি করা রং নিতে পারবেন এবং কাস্টমাইজ করে hand paint sari, panjabi, three piece জামা নিতে পারবেন। আর আমি সব আপুদেরকে সবসময় বলি যে বাজেট ভালো বেশি হলে ভালো কোয়ালিটির শাড়ি নেওয়ার জন্য, কারণ একটা জিনিস ভালো নিলে ভালো জিনিস অনেক দিন থাকে। আর যাদের বাজেট একটু কম তাদেরকে আমি সাজেস্ট করি হ্যান্ড পেন্ট শাড়ির ক্ষেত্রে হাফ সিল্ক শাড়ি এবং খাদি পাঞ্জাবি। যার যেমন বাজেট সে অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করি। সবাই আমার পেজটা ফলো করে দিবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।